ওই আলামিনের মা, শুনলাম কার বলে সাওয়াল বিয়ে দিলি।
শুনবি? হ্যাঁ হ, সত্যি তো সাওয়াল কাল বিয়ে দিনে আসলাম।
ওই সেরি হ, বি তো দিলি শুনলাম, তা আমার তো তার দাওয়াত মাত দিলি মিলিনি। না আমার কথা ভুলে গেছিস তুই যে ওই সাদিয়ার মেয়েটা আছে।
ওই সেরি ভুলিয়ে যাবো হ্যাঁ তো কথা, তুই জানিস নি টাকা পয়সা নাই, পিস মিস লাগাইলি আমার গেদার বাপ। আসলে হুট করে বিয়ে তো, এই জন্য আমি কারোরই ওরম হরি কইনি, খালি নিজেই ঘরে কয়েকজন কয়া বিটা দিয়ে নিয়ে আলাম, বুঝছিস? কলি শাড়ি লড় দিলি তোর কবল এটি কোনো কথা কলি।
ওই সেরি সবই তো বুঝলাম, তা বিয়ে দিলি তোর বেটার বউ কি কি নিয়ে আইলি চল রু দেহি।
ওই সেরি কি কি আবার নিয়ে আসবি? ও তো দেশে আর দেহার কি আছে, ল্যাপ তোসল কম্বল টম্বল দিয়ে দেশে, আর খালি এটা বাক্স দেশে, আর কহেন তো খেতা দেশে, উই তো সকলেই দেয় ওইটাই দেশে, এর এবার দেখবি কি?
ও লো, ই দেশে তাই ই এখন মানসি দেয়, ও তো মনে হয় না চালি পরেও কত কিছু দেয়। ওই পাড়া হচ্ছে রহমের তাহলে বিয়ে দিলি ওর বেটার বোর বা তুমি কত জিনিস দিলি, সুকেস দেশে, ড্রেসিং টেবিল দেশে, তারপরে হচ্ছে গেল আলনা দেশে, আরো কত কিছু দিলি, তো তোর আবার এটা দেশে হ্যাঁ ই এখন চলে
না। শুনলাম ভাই বলে বিদাস থায় টাহা পাটালি দিবেনি, তাই শুনলাম। আর তুই কি ব্যবহারই করতেছিস? তা আমরা কি পরের তার আশা করি? উই আশা করছি কি গু গোবর আনলি না আনলি, মনে হচ্ছিলাম দিলে পরে উইর তা উইরই থাকতি, দেয় নাই তাতে কি হয়েছে? উইর কি প্রত্যাশা করি? মানুষও মিয়া বি দেয়, আমরাও দিছিলাম। দেখলি নি তুই আমার মিয়ার বিদি কতটা দিলাম, সোপাইতিন শুরু হরি কোনটা বাহির আহিস তোরাই তো দেখলি সাত গ্রামের মানুষ কইলি যে অমুকের মিয়া বিয়ে এসছে। আমরা কি পরের তা প্রত্যাশা করি যে ওই আশা করবো? কি নিয়ে আসে না নিয়ে আসে উড়াই বুঝবি, বুঝিস নি?
তারপরেও সেরি এখন আর যুগে মনে হয় কত মানুষ কত কিছু দেয় না চালিও। তুই তো দেখলাম তোর মিয়ার চাই নাই, তাও কত টাক বড়ি দিলি, কত জিনিসপাতি, আর তোর বেটার ওর বাড়িতে তাই সামান্য এই কয়টা জিনিস দিছে, কত দেখি।
ওই সেরি আর ও কেতাল পারিস নিল, দেয় নাই দেয় নাই উইয়ের তোর কোচ থেকে উইয়ের প্রত্যাশা আমরা হলি, আমার কি নাই দিলে পরে উইরেই থাকতি, দেয় নাই শুনলাম বলে তো দিবিনি ভাই বলে বিদেশ থেকে টাকা পাঠালে দিবিনি, ওইটাই শুনলাম, বুঝেছি সেরি।
ও ওই ভাই বিদেশ থেকে কবে দিবি সেইটা নিবি?
আমি নেবো হ্যাঁ, বুঝিস নি? কোয়াইছে তাই শুনতেছি, উইয়ের প্রত্যাশা তুই আমার জিনিস না, আমি কেবা ওই ওই উইর আশা করি।
ও আচ্ছা তাহলে আমি চলেই গেলাম, থাক যেহেতু দেখতে আসলাম দেখালিনি কি কি দেশে, আমি চলেই গেলাম।
যা আলো চল যা, আমি আবার যাই জোর দিই। ওই তো আমার বংশে কেউ যৌতুক খায় না, আমরা যৌতুকের আশা করি। ওই তো পাড়ার লোকই আসবিনি কবিনি, আমি কি কব, উড়াই কবিনি। ওই তো দেখবি রাশি কয়া গেল, এরম হরি শোনা লাগবে নি, শোনা লাগবে নি। আমরা কি যৌতুক চাইছিলাম? হ্যাঁ, যে যৌতুক চাইছি, যৌতুক চালে আর না কি হইতি।